Welcome to ভরপুর বিনোদন। ভরপুর বিনোদনে আপনাদেরকে স্বাগতম। জানিয়ে দেবো আজকের খবরগুলো। যে কারণে শত্রু বেশি ফারিণের, জানিয়ে দেবো বিস্তারিত। নাটক, সিনেমা ও ওয়েব সিরিজের পর ইত্যাদিতে গান গেয়ে এখন তুমুল আলোচনায় তাসমিয়া ফারিন। সম্প্রতি তিনি মুখোমুখি হয়েছিলেন দেশের একটি গণমাধ্যমের, সেখানে কথা বলেন নানান বিষয় নিয়ে। ফারিন বলেন, ক্যারিয়ারের শুরু থেকে আমি অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিই, তাই তো কখনো কোনো গড়পড়তা কাজ করিনি। সবসময় দেখি চরিত্র, গল্পে কী ধরনের নতুনত্ব আছে যা আমার জন্য নতুন, আর সেটা কীভাবে প্রভাব ফেলবে আমার ক্যারিয়ার জীবনে। তিনি আরও বলেন, চিত্রনাট্য পছন্দ না হলে কাজে না কাজে না তো আমাকে করতেই হবে, আর এটাই হয় বেশি। হ্যাঁ, বলার চেয়ে নাই বলি বেশি, স্ট্রেট কাটকাটভাবেই কথা বলি, যে কারণে আমার শত্রু বেশি। অনেকে মন খারাপ করেন, অন্যভাবে নেন, ভুল বোঝেন, কিন্তু এটা আমার ক্যারিয়ারের কথা ভেবেই আমি করি, কিছুই করার নেই। এই অভিনেত্রী আরও বলেন, আর যদি আমার ক্যারিয়ারে না থাকে সেখানে কেউই আর আমাকে ডাকবেন না, সেজন্য নিজের ভালোটা নিজেকেই বুঝতে হবে, আর সেটাই আমি করছি। রঙে রঙে রঙিন হব গানের গায়িকা ফারিন বলেন, আজ যে আমি এখানে তা পুরোটাই এসেছি নিজের চেষ্টায়, সম্পূর্ণ একা। এই খবরটি এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য ভরপুর বিনোদনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।